তোরসা থেকে সুপ্রভাত। তোরসায় প্রথম ফেরি চালু হলো, তার শব্দ আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ।
তো এই সকালবেলা নির্মল সকালে তোরসার বুকে চলুন সবাই চলে আসি। আমাদের গানের জার্নি শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এখন আমরা চলে যাব আবার লাল পাহাড়ির দেশে।
আহা হা হা হা।
চলুন আমাদের সাথে।
লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, কি থাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, কি তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও নাগর, ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে।
আহা,
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, থাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, এমন ছিল আশা। তুই ভালোবেসে গেলি চলে, তুই ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে, কেমন বাপের বেটা। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, থাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে।
মানাইছে না রে। সত্যি বেমানান, প্রকৃতির সঙ্গে যদি মিশে না থাকা যায় সেটা কিন্তু বেমানান। এই গানটি কিন্তু লিখেছেন অর্থাৎ পুরুলিয়াতে এই পুরুলিয়ার পুরুলিয়ার একটি গাছে, হুগলির একটা প্ল্যাটফর্মের একটি গাছে একটা ফুল দেখে লিখেছিলেন, কিন্তু তখন দেখে তার মনে হয়েছিল যে এখানে তো তোমার ফোটার কথা ছিল না, তোমার তো পুরুলিয়ার সেই প্রকৃতির মধ্যে লাল পাহাড়ির দেশে তোমার ফোটার কথা ছিল, এখানে কেন? তুমি তুমি তো বেমানান। তো সেরকম প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যেটা না হয় সেটাকে আমাদের বেমানান ঠেকে, বেমানান লাগে। চলুন আমরা মানানসই করার জন্য প্রকৃতিকে সুন্দরভাবে রাখি, প্রকৃতিকে ভালো রাখি এবং প্রকৃতির মধ্যে থেকে নিজেকেও মিশিয়ে যাই। প্রকৃতিকে না রক্ষা করতে পারলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেউ আমাদের ক্ষমা করবে না। তাই নদীকে রক্ষা করি, প্রকৃতিকে রক্ষা করি, সবকিছুকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিতে হবে।
ইয়েস।
সুকান্ত তো বলেই গেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ভবিষ্যৎ প্রকৃতিকে, পৃথিবীকে আবাসযোগ্য করে যেতে হবে। ঠিক আছে, তোর্সা চর থেকে সকলকেই অসংখ্য ধন্যবাদ।